আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে কাঁচা মরিচের আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই কাঁচা মরিচের আচারটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। কাঁচামরিচের আচার বানানোর জন্য আমি যে কাঁচামরিচ নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম কাঁচামরিচ নিয়েছি। প্রতিটা মরিচের উপরের এই ডাঁটাটা ফেলে দিতে হবে এবং ফেলে তারপর মরিচের নিচের অংশটা কেটে নিতে হবে, যাতে তেলে দেওয়ার পর এটা ফুটে উপরে পড়ে না যায়। আমি এখানে তেঁতুলটা গুলে রেখে দিয়েছি। ভিনেগারটা ইউজ করব যাতে আচারটা অনেক দিন রেখে খেতে পারি, যাতে নষ্ট না হয়ে যায়। স্বাদ মতো একটু লবণ, সরিষার তেল তো অবশ্যই লাগবে আচারে। এক কাপ নিয়েছি আস্তা রসুন এবং হাফ কাপ নিয়েছি চিনি, এটা টক জাল মিষ্টি হবে। তিনটা লাল মরিচ নিয়েছি, এখানে পাঁচ ফোড়ন নিয়েছি আমি, মেথি ওয়ান টিস্পুন, কালিজিরা ওয়ান টিস্পুন, ধনিয়া ওয়ান টিস্পুন, জিরা ওয়ান টিস্পুন এবং মৌরি ওয়ান টিস্পুন এবং ওয়ান টিস্পুন নিয়েছি হলুদের পাউডার। এখানে আরও কিছু পাঁচফোড়ন মশলার পাউডার আছে যেগুলো আমি চুলায় একটু টেলে তারপর ব্লাইন্ডার করে নিয়েছি। এখন চলুন কীভাবে এই আচারটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে ওয়ান কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর আচার বানাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে আচারটা অনেক দিন ভালো থাকে। এখন একটু তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে এটাতে আমি ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি আস্ত সরিষার দানা। আপনারা চাইলে এটা বেটেও দিতে পারবেন। আমি আস্তটাই দিয়ে দিচ্ছি। তিনটা লাল মরিচ এবং যে পাঁচফোড়নগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সরিষার তেলের মধ্যে কোনো কিছু দেওয়ার পর এরকম ফেনা উঠে, এটা তেল যত গরম হবে আস্তে আস্তে ফেনাটাও চলে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত যে রসুনগুলো নিয়েছি সেগুলো এখন একটু ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে, পাঁচ মিনিট আমি ভেজে নিয়েছি। এখন এটাতে দিয়ে দিচ্ছি বাকি যে আমি মরিচগুলো নিয়েছিলাম কাঁচা মরিচটা, এগুলোকেও একটু পাঁচ মিনিট খুব ভালোভাবে মরিচগুলো কষিয়ে নিয়েছি যাতে মরিচটা একটু সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদের পাউডার এবং যে পাঁচফোড়ন মশলার পাউডার সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কাঁচামরিচের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু মরিচটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর এটাতে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো, আমি খাচ্ছি একটু টক ঝাল মিষ্টির আচার হবে। তারপর হাফ কাপ দিয়ে দিচ্ছি তেঁতুলের রসটা। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর। তেঁতুল চিনি সব কিছু একসাথে মিশে গেছে মরিচের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ভিনেগার। আর ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা অনেকদিন ভালো থাকে, নষ্ট হবে না। আবারও পাঁচ মিনিট এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কাঁচামরিচের আচারটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। কাঁচামরিচের আচারটা তৈরি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে এখন নিয়ে দেখে দিচ্ছি। কাঁচামরিচের আচারের রেসিপিটা তৈরি হয়েছে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই আচারের রেসিপি। আর আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এরকম কাচের বয়ামে, যে কোনো শুকনো কাচের বয়ামে ভিতর আচারটা রাখলে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকে, কিংবা প্লাস্টিকের বয়ামেও আচারটা রাখতে পারবেন। আর আচারের সব সময় শুকনো চামচ ইউজ করতে হয়, হাত দিয়ে আচার খেলে আচার নষ্ট হয়ে যায়। এ দেখুন কীরকম হয়েছে এই কাঁচামরিচের আচার। আর এই কাঁচামরিচের আচারটা সাদা ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক আচারের রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারবেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।